লাফাও ঝাপাও মজা করে শিখে নাও। রাইয়ান দেখো, প্রজাপতি। এটা আমাদের ডাকছে। জ্ঞানবনে স্বাগতম। ওহ, সবাই কথা বলে।
যত্নই আমাদের ফুটিয়ে তোলে।
আমাদেরও যত্ন নিতে হবে। জানতে চাইলে প্রশ্ন করো।
আপনি রাতে দেখেন কেন?
পাখিরা গান গায়।
কি মজা!
একসাথে খেললে বেশি মজা। হ্যাঁ, ঠিক। শিখে যাও, শিখিয়ে যাও। আবার আসবো। আজ অনেক কিছু শিখলাম
আর খুব মজাও হলো।
প্রিয় ছোট বন্ধুরা, এই ধরনের মজাদার ভিডিও দেখতে তোমরা আমাদের Kids Garden এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকো।